গতকালকে তোমাদের সঙ্গে আমি পিসেমশাইয়ের কিছু জন্মদিনের ছবি পোস্ট করেছিলাম। আজকে তোমাদের সঙ্গে জন্মদিনের ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ ওই যে বলেছি ফেসবুকে একটা থেকে দুটো করে বড় একটা ভিডিও দিতেই হবে, তাই জন্মদিনের ভিডিওটা আমি তুলে রেখেছিলাম। পিসেমশাই উনি শুধুমাত্র হাঁটতে চলতে পারেন না, আর সব দিক থেকেই উনি সুস্থ আছেন। নার্ভের সমস্যার কারণে ওনার হাঁটা চলাটা ঠিকঠাক হয় না, তাই আমি তুলে নিয়ে চলে আসলাম। পিসেমশাইয়ের টেবিলের ওপরে জন্মদিনটা পালন হবে। আজকে পিসেমশাইয়ের খাদ্য খাবারের পুরোপুরি আয়োজন করেছিল কিন্তু আমাদের জেঠ শাশুড়ি। জেঠ শাশুড়ি, তার ছেলে আর তার বৌমা। জেঠ শাশুড়ির ছেলে মানে আমার দেওর কাজের সূত্রে একটু বাইরে আছে, তাই রাতের বেলা কেকের আয়োজনটাও কিন্তু রাজু দাদাই করেছে। পুরোপুরি আজকে খাবারের আয়োজনটা রাজু দাদার তরফ থেকে। আগের জন্মদিনেই তোমাদের সঙ্গে বলেছিলাম, জন্মদিনে কখনোই স্ত্রী তার স্বামীকে খাবারগুলো সামনে পরিবেশন করে না, তাই জন্যেই মা সবটুকুনি করছে, সব কিছু গোছগাছ করে দিচ্ছে। পায়েস থেকে শুরু করে 5 রকম ভাজা, ইলিশ মাছ, ট্যাংরা মাছ, আর দেবে খাসির মাংস, সবটুকুনি কিন্তু মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চলো এবার পিসেমশাইয়ের একটু আশীর্বাদ পর্বটা দেখে নিই, কারণ জেঠিমণি যেহেতু বড় আছে আর আমার শাশুড়ি মা যেহেতু পিসেমশাইয়ের বড়, তাই এরা দুজনেই কিন্তু আশীর্বাদ করবে।
উলু দাও।
উলু উলু দাও। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear দাদাই, happy birthday to you.
ভালো করে দিন, ভালো করে।
আমি ঠিকঠাক করেই গাইছি।
দাঁড়ান, চুপ করে দাঁড়ান।
এই তুই জামাটা ঠিক কর।
গরম তো সাইড দিয়ে অল্প একটু
অনেকক্ষণ কাজ করে এসেছি না, তাই না? যে প্যান্টটা ঠিক কর, জামা কি জামা প্যান্টটা ঠিক
পিসেমশাই।
গরম নেই তো?
জামা পাচ্ছি না।
পিসেমশাই ছিলেন রেলের গেজেটেড অফিসার। আজকে হয়তো তিনি নার্ভের অসুখের জন্য হাঁটতে পারেন না, একটা সময় ভীষণ দাপুটে ছিলেন। আজকে তার ভারী আনন্দ হচ্ছে, তাকে নিয়ে সবাই, তার নাতি নাতনি বৌমা সবাই মিলে আনন্দ করছে। বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠরা থাকে তারা কিন্তু বেশি কিছু চায় না, এটুকুনি পরিবারের মধ্যে তারা সব সময় চায় সবাই তারা তাদেরকে নিয়ে যেন মেতে থাকে।
মায়ের আশীর্বাদ পর্ব শেষ হলে এক এক করে আমরা প্রত্যেকে পিসেমশাইকে একটু একটু করে পায়েস খাইয়েছিলাম আর প্রণাম করেছিলাম। প্রথমে মেজো মেয়ে একটু করে পায়েস দাদাইকে খাইয়ে দিচ্ছিল, আর আমি টুকটুক করে ফটোশ্যুট করছিলাম। তারপরে আমার দেওর এসছিল। দেওর এই সময়টা ও চান করতে আসে, খেতে আসে। এই সময়টাই যেহেতু পিসেমশাইয়ের জন্মদিন পালন হচ্ছে, তাই ছোটদাও চলে এসে একটু পায়েস মুখে দিয়ে গেল। এরপরেই আমার ছোট মেয়ে পিসেমশাইকে, মানে তার দাদাইকে মিষ্টি খাওয়াচ্ছিল। বলছে সবাই তো পায়েস খাওয়াচ্ছে, আমি একটু মিষ্টি খাওয়াবো। আর আমি টুকটুক করে প্রত্যেকের ফটোশ্যুট করছিলাম। বয়স হয়ে গেলে মানুষ বলে বাচ্চার মতন হয়ে যায়, পিসেমশাই ঠিক তাই। কেমন সবাই দিচ্ছে, ভাত খাওয়ার আগেই মিষ্টিটা যেহেতু ভীষণ ভালোবাসে, তাই টুকটুক করে মিষ্টিগুলো খেয়ে নিচ্ছে। এরপরে পিসেমণি সবার শেষে পিসেমশাইকে পায়েস খাওয়ালো। পিসেমণি যখন মিষ্টি খাওয়াচ্ছিল, মায়ের হঠাৎ করে মনে পড়ে গিয়েছিল পিসেমশাইকে কিছু দেয়নি, তাই
এই নিন, মিষ্টি খাবেন। হ্যাঁ, আশীর্বাদ করলাম তো, মিষ্টি খাবেন।
পিসেমশাই সযত্নে টাকাটা নিয়ে পকেটের মধ্যে গুঁজে রাখলো আশীর্বাদ স্বরূপ। সন্ধেবেলা রাজু দাদা আর রাজু দাদার বউ চলে এসেছিল, ওরা কেক নিয়ে এসছে। তোমাদেরকে বললাম সব আয়োজনই কিন্তু এই রাজু দাদা রাজু দাদার বউই করেছে। চলো এবার পিসেমশাইয়ের কেক কাটাটা দেখে নিই। Happy birthday to you, happy birthday to you, happy birthday দাদাই, হ্যাপি birthday to you. হাততালি দাও, হাততালি। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গিয়েছে, তবে তোমরা দেখো কিন্তু আমার ভিডিওটা কেমন লাগলো। এই বয়স্ক মানুষদের জন্মদিন তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। শেয়ারটা না করলেও অন্তত একটা লাইক কমেন্ট করে দিও। আর পিসেমশাইকে birthday উইশ জানাতে কেউ ভুলো না। অনেক অনেক ভালোবাসা রইল। আরও সামনে অনেক কিছু Blog নিয়ে আসবো, একটু আমার পাশে থেকো।